আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোক নিয়ে আলোচনা করব। প্রথমে আমি শ্লোকটি পাঠ করছি এবং তারপর তার অনুবাদ ও তাৎপর্য ব্যাখ্যা করব। শ্লোক ২৭। প্রকৃতেঃ ক্রিয়মাণানি গুণৈঃ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। অনুবাদ: অহংকারে মোহাচ্ছন্ন জীব জড়া প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মাণ সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে আমি কর্তা এই রকম অভিমান করে। তাৎপর্য: কৃষ্ণ ভাবনামলে ভক্ত ও দেহাত্মাবুদ্ধি সম্পন্ন বিষয়ী, এদের দুজনের কর্মকে আপাতদৃষ্টিতে একই পর্যায়ভুক্ত বলে মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের মধ্যে এক অসীম ব্যবধান রয়েছে। যে দেহাত্মাবুদ্ধি সম্পন্ন, সে অহংকারে মত্ত হয়ে নিজেকেই সবকিছুর কর্তা বলে মনে করে। সে জানে না যে তার দেহের মাধ্যমে যে সমস্ত কর্ম সাধিত হচ্ছে, তার সবই হচ্ছে প্রকৃতির পরিচালনায় এবং এই প্রকৃতি পরিচালিত হচ্ছে ভগবানেরই নির্দেশ অনুসারে। জড় জাগতিক মানুষ বুঝতে পারে না যে সে সর্বতোভাবে ভগবানের নিয়ন্ত্রণাধীন। অহংকারের প্রভাবে বিমূঢ় যে আত্মা, সে নিজেকে কর্তা বলে মনে করে ভাবে যে সে স্বাধীনভাবে কর্ম করে চলেছে, তাই সমস্ত কৃতিত্ব সে নিজেই গ্রহণ করে। এটি হচ্ছে অজ্ঞানতার লক্ষণ। সে জানে না যে এই স্থূল ও সূক্ষ্ম দেহটি পরম পুরুষোত্তম ভগবানের নির্দেশে জড়া প্রকৃতির সৃষ্টি এবং সেই জন্যেই কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হয়ে তার দৈহিক ও মানসিক সমস্ত কাজই শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করতে হবে। দেহাত্মাবুদ্ধি সম্পন্ন মানুষ ভুলে যায় যে ভগবান হচ্ছেন ঋষিকেশ, অর্থাৎ তিনি হচ্ছেন সমস্ত ইন্দ্রিয়ের নিয়ন্তা। বহুকাল ধরে তার ইন্দ্রিয়গুলি অপব্যবহারের মাধ্যমে ইন্দ্রিয় সুখ ভোগ করার ফলে মানুষ বাস্তবিক পক্ষে অহংকারের দ্বারা বিমোহিত হয়ে পড়ে এবং তারই ফলে সে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা ভুলে যায়। এইভাবে শ্লোক ২৭-এ আমরা বুঝলাম যে অহংকারই হল জীবকে বন্ধনে ফেলার মূল কারণ। এখন এই অজ্ঞানতা থেকে মুক্তির উপায় কি, তা জানার জন্য আমরা শ্লোক ২৮-এর দিকে দৃষ্টি দেব। শ্লোক ২৮। তত্ত্ববিত্ত মহাবাহো গুণকর্ম বিভাগয়োঃ গুণাগুণেষু বর্তন্ত ইতি মত্বা ন সজ্জতে। অনুবাদ: হে মহাবাহ, তত্ত্বজ্ঞ ব্যক্তি ভগবৎ ভক্তিমুখী কর্ম ও সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না। তাৎপর্য: যিনি তত্ত্ববেত্তা, তিনি পূর্ণ উপলব্ধি করেন যে জড়া প্রকৃতির সংস্পর্শে তিনি প্রতিনিয়ত বিব্রত হয়ে আছেন। তিনি জানেন যে তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবানের অবিচ্ছেদ্য অংশ এবং এই জড়া প্রকৃতি তার প্রকৃত আলয় নয়।
সচ্চিদানন্দময় ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে তিনি তার প্রকৃত স্বরূপও জানেন। তিনি হৃদয়ঙ্গম করেছেন যে কোনো না কোনো কারণে তিনি দেহাত্মা বুদ্ধিতে আবদ্ধ হয়ে পড়েছেন। তার শুদ্ধ স্বরূপে তিনি হচ্ছেন ভগবানের নিত্য দাস এবং ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় সমস্ত কর্ম করাই হচ্ছে তার কর্তব্য। তাই তিনি কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করেন এবং তার ফলে স্বাভাবিকভাবেই তিনি আনুষঙ্গিক ও অনিত্য জড় ইন্দ্রিয়ের কার্যকলাপের প্রতি অনাসক্ত হয়ে পড়েন। তিনি জানেন যে ভগবানের ইচ্ছার ফলেই তিনি জড়াজগতে পতিত হয়েছেন। তাই এই দুঃখময় জড়াজগতের কোনো দুঃখকেই তিনি দুঃখ বলে মনে করেন না। পক্ষান্তরে তিনি তা ভগবানের আশীর্বাদ বলে মনে করেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, যিনি ভগবানের তিনটি প্রকাশ, ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান সম্বন্ধে জানেন, তাকে বলা হয় তত্ত্ববিদ, কারণ ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা তিনি জানেন। এইভাবে শ্লোক ২৮-এর মাধ্যমে আমরা জানতে পারলাম যে যিনি তত্ত্বজ্ঞ, অর্থাৎ যিনি গুণ ও কর্মের বিভাগ সম্পর্কে অবগত, তিনিই কেবল জড় ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কার্যে অনাসক্ত থাকতে পারেন। এই দুটি শ্লোকের মূল বক্তব্য হল, অহংকার বর্জন করে এবং ভগবানের সঙ্গে নিজের নিত্য সম্পর্ক উপলব্ধি করে কৃষ্ণ ভাবনাময় কর্মে নিযুক্ত হওয়াই আমাদের চরম লক্ষ্য। এখন প্রশ্ন হল, আপনারা কি নিজেদের জীবনে সেই আমি কর্তা ভাবনার জাল থেকে বেরিয়ে আসতে চান? যদি চান, তবে আজ থেকেই আমাদের এই সহজ কিন্তু গভীর সত্যটি অনুশীলন করতে হবে। আমি নই, তিনিই সবকিছু করাচ্ছেন। আপনার জীবনের এমন একটি কাজ বা সিদ্ধান্ত কি, যেখানে আপনি নিজেকে কর্তা ভেবেছিলেন, কিন্তু এখন মনে হচ্ছে এটি আসলে প্রকৃতির নিয়মে সম্পন্ন হয়েছে? কমেন্ট বক্সে অথবা নিজেদের মনে সেই প্রশ্নটি করে দেখুন, আর সেই ভাবনাটি আমাদের সাথে ভাগ করে নিতে পারেন। আপনাদের এই যাত্রা শুভ হোক। দেখা হচ্ছে পরের আলোচনায়, যেখানে আমরা গীতার আরও গভীর রহস্য উন্মোচন করব। হরে কৃষ্ণ।